গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন মজার রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো শিমলা মির্চের পকোড়া। তো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আমি 250 গ্রাম পরিমাণে শিমলা মির্চ নিয়ে নিয়েছি। আর এই মির্চগুলো খুব একটা ঝাল হয় না, তবে যেগুলো খুব পাকলো হয় সেগুলো ঝাল হয়। তো আমি এই শিমলা মির্চগুলোকে প্রথমে শুধু একটু জল দিয়ে হালকাভাবে ভাপ বুলিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট একটু হালকাভাবে ভাপ বুলিয়ে নেব। এদিকে শিমলা মির্চগুলো একটু ভাপ বুলিয়ে নিই, আর ততক্ষণে আমি একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে বেসন, আর বেসনের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো এখানে নিয়েছি খাবার সোডা। খাবার সোডাটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর দেবো এক চিমটি হলুদ। এবার সবগুলো উপকরণ আমি এখন হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এবারে আমি অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটারটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এটা কিন্তু একবারে বেশি করে জল দিয়ে দেবে না, কারণ এই ব্যাটারটা কিন্তু একটু গাঢ় গাঢ় ভাব করে মাখতে হবে, খুব পাতলা হয়ে গেলে কিন্তু হবে না। তাই বলছি একটু একটু করে জল দিয়ে এটাকে মাখতে হবে। এখানে দেখো আমি ব্যাটারটাকে ঠিক এইভাবে ঘন করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে বেশ ভালোভাবে আমি ফেটিয়ে নেব। তারপরে একটা প্লেট ঢাকা দিয়ে মিনিট 10-এর জন্য আমি রেস্টে রেখে দেবো। এখানে দেখো মির্চিগুলো ভাপ বুলানো হয়ে গেছে। এখন আমি মির্চিগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এখানে দেখো মির্চিগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখন দেখো একটা ছুরি নিয়েছি। ছুরি নিয়ে এই মির্চির বোখার সামনের দিকটা একটুখানি চিড়ে ওর ভেতরে যে বীজগুলো আছে ওগুলো আমি বার করে দেবো। ওগুলো বার করে দিলে ঝালটাও কম লাগবে আর খেতেও ভালো লাগবে। তোমরা চাইলে ফেলতেও পারো, আবার নাও পারো। তো লঙ্কাগুলো আমার কেটে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দেবো।
তো এখানে তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য আমি এখানে এক ফোঁটা বেসন গোলা দিয়ে দেখলাম। তো তেলটা ভালোভাবেই গরম হয়ে গেছে। এখন আমি এবারে লঙ্কার চপগুলো ভেজে নেব। তো এখানে দেখো বেসনটাকে আমি আরও একবার ভালো করে ফেটিয়ে নিলাম। এইবারে একটা একটা লঙ্কা এই বেসনের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো বন্ধুরা, আমি যেখানে থাকি অন্ধ্রপ্রদেশে, এখানে কিন্তু এই মির্চি ভাজি খুব ফেমাস। আর এখানের লোকেরা যেইভাবে বানিয়ে খায় সেইভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুব মজার হয়। এগুলোকে ঠিক উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে দেখো মির্চিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার একটা জায়গার মধ্যে এগুলোকে তুলে নেব। এখানে আমি সেম একইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে বাকি মির্চিগুলোকেও এইভাবে ভেজে নেব। মির্চিগুলো তেলের মধ্যে দেওয়ার পরে খুন্তি দিয়ে একটু উপরের দিকটায় তেলটা ছিটিয়ে দিলে মির্চিগুলো খুব সুন্দরভাবে ফুলে যায়। এখানে দেখো মির্চিগুলোকে আমি তেলের মধ্যে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, কারণ এগুলোকে যত ভালোভাবে ভাজবে তত ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু খুব মজার হয়। এখানে দেখো মির্চিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল থেকে উঠিয়ে নেব। তো আমার মির্চিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। ওই একই তেলের মধ্যে আমি এখন ভেজে নেব বেশ কিছুটা পরিমাণে বাদাম। তো বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি বাদামগুলোকে তেল থেকে তুলে নেব। তো এখানে দেখো মির্চিগুলো ভেজে নিয়ে চলে এসেছি। আর এবার দেখো আমি কি করি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি ধনে পাতা কুচি, আছে বাদাম ভাজা, আর দিলাম গুঁড়ো লঙ্কার গুঁড়ো, আর দেবো লেবুর রস, আর দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এগুলোকে সব কিছু হালকাভাবে আমি মাখিয়ে নেব।
এখানে দেখো আমি সব কিছুকে কত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটা মির্চিকে ছুরির সাহায্যে ওপরের দিকটা চিড়ে এই মিশ্রণটাকে ভেতরের দিকে ভালোভাবে ভরে দেবো। আর ওপর থেকে একটু লেবুর রস আর একটু বিট নুন মাখিয়ে এটাকে গরম গরম পরিবেশন করবে। খেতে কিন্তু জাস্ট অসাধারণ। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর। তো আমি এই একইভাবে সব মির্চিগুলোকে রেডি করে নেব। আর বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.